ঠাকুর চলে এসেছে, মানে এখন হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন। তো ঠাকুর চলে এসেছে, ঠাকুরকে আসনে বসানো হয়ে গেছে। ঠাকুর যেরকমই দেখতে হোক না কেন, তাকে আসনে বসানোর পর যখনই পেছনে এই চাঁদাটা লাগানো হয় বা মালা পরানো হয়, তখন কিন্তু ঠাকুরের একটা আসল রূপ বা অন্যরকম রূপ প্রকাশ পায়। খুব মিষ্টি লাগে তখন দেখতে। পেখমের ভীষণ কৌতূহল, ঘরের মধ্যে কি হচ্ছে, সেই জন্যে পেখম চলে এসেছে দেখতে। তারপর দেখছি পেখমের চুলটা গেছে খুলে। বেচারি চুল খুলে গেলে ওর প্রচণ্ড কষ্ট হয়, চোখে চুলগুলো পড়ে আর চোখ দিয়ে জল পড়ে। ও তো আর নিজে নিজে বাঁধতে পারে না, তাই সব কাজ ফেলে আগে ওকে বেঁধে দিলাম। তারপর বললাম তুই বাইরে যা, আমি কাজগুলো সেরে তোর কাছে আসছি। তারপর ঠাকুরের মালাটাকে তৈরি করে, মানে একটু বড় ছিল সেটাকে একটু ছোটো ছোটো করে ঠাকুরকে পরিয়ে দিলাম। এখন বাসন টাসন মেজে নিয়ে এলাম। আর পুকু কিন্তু সমানেই আমার সাথ দিচ্ছে। আমি আগের ভিডিওতেই বলেছি পুকু কিন্তু প্রচণ্ড ঠাকুর ভক্ত, আমি তার প্রমাণ বহুভাবে পেয়েছি। ও কিন্তু কোনো দিন ঠাকুরের কোনো জিনিস, এ ফুলই বলুন বা কোনো খাবারের জিনিসই বলুন, মুখে করে নিয়ে পালিয়ে যাওয়া বা ঠাকুরের আসনে উঠে পড়া, ঠাকুরকে ফেলে দেওয়া, এগুলো কিন্তু কোনো দিন করে না। ও শুধু চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে আর একবার করে বসে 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 দেখে, এটাই করে। ও ভক্তি ভরে, ও চোখে মুখে যেন একটা ভক্তির ছাপ ফুটে ওঠে। আমার ভীষণ ভালো লাগে, তাই আমিও ওকে আর সরাই না। এখন হচ্ছে ভোরবেলা প্রায় 4:30 মতো বাজে, কারণ 6টার সময় পুরোহিত আসবে। ভোরবেলাতেও দেখুন পুকু কিন্তু উঠে পড়েছে আর মন দিয়ে বসে বসে ঠাকুরের কাজকর্ম দেখছে। তো দুষ্টুমি করলে তো করতেই পারতো, কিন্তু ও কিন্তু কোনো দিনও করে না, কোনোভাবেই ও দুষ্টুমি করে না। শুধু বসে বসে দেখে মা কীরকমভাবে ঠাকুরের আয়োজন করছে, একটু চেঁচাইও না আর ঠাকুরের কোনো জিনিসপত্র নিয়ে টানাটানিও করে না। এখন আমি ফল কাটছি, সেখানেও কিন্তু পুকু উপস্থিত। পুকু বসে বসে দেখছে, একবার করে উঠে উঠে দেখছে আবার কি ফল কাটছি, মাথাটা নাড়িয়ে নাড়িয়ে, আর মাঝে মাঝেই বসে বসে দেখছে যে আমি কীরকমভাবে কাজ করছি।
বিপ্রাণং বিশদপ্রভাং বাগদেবতামাশ্রয়ে। ওম ঈশ সচন্দন গন্ধ পুষ্পং পুস্তকং। ওম সরস্বত্যায় নমঃ। ওম সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমোস্তুতে। ওম এতে গন্ধপুষ্পে এষ সচন্দন গন্ধপুষ্পং পুষ্পাঞ্জলি নিবেদয়ামি অস্তু। ওম ষষ্ঠী, ওম ষষ্ঠী, ওম ষষ্ঠী। পুষ্পাঞ্জলি কে দেবে?
বাড়িতে পুজো শেষ করে এখন মা মেয়েতে সেজে কুজে চললাম হচ্ছে মেয়ের স্কুলে। রুহির এবারে প্রথম স্কুলে সরস্বতী পুজো, তাই ও ভীষণভাবে আনন্দিত। আর শাড়ি টাড়ি পরে একবারে সুন্দর করে সেজে চললো স্কুল। ওকে কেমন লাগছে আপনারা জানাবেন। মায়ের চোখে তো ধরুন সবসময় সেরা লাগে।
হ্যাঁ তোরা দুজন বোনে বসে আছিস, বন্ধুতে কি করবে? চেয়ার নিতে চাও? আচ্ছা দাঁড়াও।
স্কুলের আশেপাশেও অনেকগুলো সরস্বতী ঠাকুর এসেছে আর থিমের ওপর খুব সুন্দর সাজিয়েছে। তাই ভাবলাম এখন একবার দেখে আসি। রাতে আর সময় হবে না, তাই এখনই ভরসা, এই দেখে তারপর বাড়ি ঢুকবো। এটা হচ্ছে আমার পুরনো আবাসন, এখানেই আমি থাকতাম, এখানেই রুহির জন্ম হয়েছে। রুহির যখন 2 মাস বয়স তখন আমরা অন্য কোয়ার্টারে চলে যাই। তো যখনই আমি কোয়ার্টারের সামনে দিয়ে আসি তখনই একবার করে এই কোয়ার্টারে ঢুকি। কেন জানেন? এই যে এই ছোট্ট বাচ্চাটার টানে। আমি যখন এখানে থাকতাম তখন এখানে কুচু আর মুচু দুটো ডগই ছিল। কুচু র্যাবিসে মারা যায়, কিন্তু মুচু থেকে গেছে। মুচুর অনেক বয়স হওয়াতে মুচুর চেহারাটা ভেঙে গেছে, কিন্তু মুচু আমাকে ভোলেনি। এতদিন পর দেখা হচ্ছে, তবুও মুচু আমার কাছে এসে লেজ নাড়ছে, আদর খাচ্ছে। আমার যে কি ভালো লাগছে। ওই কোয়ার্টারে আমার যেমন আছে চুটকি, এই কোয়ার্টারে সেমনি ছিল হচ্ছে মুচু। মুচুকে আমি যে কি ভালোবাসতাম আর কি ভালো এখনও বাসি সে বলে বোঝাতে পারবো না। মাঝে মাঝে ওকে বড্ড মিস করি, বড্ড দেখতে ইচ্ছে করে, তাই আজকে ছুটতে ছুটতে চলে এলাম। বাড়িতে এসেই খিচুড়ি চাপিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে বেগুনি। তো দুটোই এখন তাড়াহুড়ো করে বানাতে হচ্ছে, কারণ ঘড়িতে প্রায় 2টো বেজে গেছে। এরপর ওর বাবাকে খেতে দেবো, রুহিকে খাওয়াবো, আমি খাবো, মানে একটা তানছট পড়ে গেছে। তাই খিচুড়িটাই চাপিয়ে দিলাম। এখন ভাত করতে গেলে ভাত করো, ডাল করো, তরকারি করো, অনেক টাইম লাগবে, তাই খিচুড়ি করে নিলাম, ঝটপট হয়ে গেল। তো খিচুড়ি, হ্যাঁ বেগুনি, আর এখানে আছে হচ্ছে টমেটোর চাটনি।